আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতেই পারতেছেন যে আসলে অসংখ্য কাঁঠাল, কাঁঠালের বাহার। আসলে এগুলা গাছ থেকে পাড়া হয়েছে, এগুলা কাঁচা কাঁঠাল। এগুলা সাধারণত পাকিয়ে বিভিন্ন হাট বাজারে বিক্রি করা হইবে। দেখেন, এটা আসলে পাহাড়ি অঞ্চল, এখন শুধু কাঁঠালে ভরা। কাঁঠাল গাছের নিচ দিয়ে যাওয়া যায় না সুবাসের জ্বালায়, দেখতেই পারতেছেন। আমরা যদি সামনে আর লক্ষ্য করি, দেখেন এই যে আরো কাঁঠাল, এগুলা এই যে গাছগুলা থেকে মূলত পাড়া হয়েছে। মাঝারি সাইজ, বড় সাইজ, সব ধরনের সাইজ এখানে অ্যাভেলেবল। এগুলো আসলে একটু পচা টাইপের কাঁঠাল। এই যে এটা পাকা বাসনা ছুটছে। দেখেন কাঁঠাল, আর অসংখ্য কাঁঠাল এখানে পড়ে রয়েছে। এই যে গাছগুলাতে আছিল কাঁঠাল। এই যে এই যে আরো কাঁঠাল, কাঁঠালের বাহার এখান দিয়ে কাঁঠাল আর কাঁঠাল। দেখেন এই যে আরো কাঁঠাল, কত বড় সাইজের কাঁঠাল। এই যে দেখেন, এই যে দেখেন জোড়ায় জোড়ায় কাঁঠাল, এই যে কাঁঠাল আর কাঁঠাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।